টাইম বলে দিও, আমি তোমার লাইভে জয়েন করব। যদি তুমি আমার লাইভে টাইম দাও, তাহলে আমি তোমার লাইভে টাইম দিব অনেক। তুলি মিত্র আপু আসো কি নাই? চলে গেছো কি? আমার কথা কি শুনতে পারতেছো? মিজানুর রহমান সিস্টার, বাংলা বলো, ভালো লাগে। ওকে, আমি তো বাংলাতেও কথা বলবো, হিন্দিতেও কথা বলবো, কারণ আমার অনেকগুলো ফলোয়ার্স আছে বাংলা, মানে হিন্দি বলা। तो बालाविता ने कहा, but I am in Andhra, I will try to come. Okay, most welcome Balavita, आ जाना। তুলি মিত্রা, কমেন্টে চলে গিয়েছিলাম, কমেন্ট চলে গিয়েছিলাম আপু। ওকে আপু। আপু, তুমি কখন লাইভে আসো আমাকে বলে দিও। তুমি এখন বলতে পারো তোমার লাইভ আসার টাইমটা কখন, আমি তোমার লাইভ জয়েন করব নিশ্চয়। মিজানুর রহমান, তোমার ওই যে ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি থাকলে আমাকে দিতে পারো, আমি তোমাকে মানে ফলো করব। তুলি মিত্রা, আমি লাইভ করি না আপু। ওকে, কেন করো না? আসবা, লাইভে জয়েন করলে ভালো লাগে। তোমার কি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে আপু? আসতে পারো, লাইভে আসলে তোমার একটু মানে ওই যে ফায়দা হবে আর কি। আমার ঘরে লাইন চলে গেছে, 1 মিনিট, আমি লাইট অন করে আসি। Balavita, okay bhaiji, will meet tomorrow. Okay. अगर तुम्हारा समय मिले, मैं रोज़ इस टाइम पर ही लाइव आऊँगी। टाइम मिले तो आ जाना, कभी कभी लाइव ज्वाइन कर लेना, बातचीत कर लेंगे।
দেখো। তুলি মিত্র আপু, তোমার ভিডিও তো আমি রোজ দেখি, রোজ দেখি, যদিও কমেন্ট কত সময় করতে পারি, কখনো কখনো করতে পারি না, তার জন্য মাইন্ড করো না। আমি নেক্সট টাইম মানে যখনই ভিডিও দেখি না, তখন তো আমার সাথে বাচ্চা থাকে, কখনো কখনো আমি মানে বাচ্চা উড়া বাড়া করলে একটু ডিস্টার্ব দিলে আর কি কমেন্টে যেতে পারি না, তবে আমি ব্লগটা কমপ্লিট দেখি, কিছু কাজ করলেও ওই কাজের মাধ্যম দিয়েও দেখি। মিজানুর রহমান, like, okay, like you too. Mizanur, तुम्हारा जो इंस्टाग्राम आईडी है ना, वो दे देना जरा। यहाँ पर भी लिख सकते हो आईडी का नाम, मैं फॉलो कर दूंगी तुमको। बालाविता, ओके जी, रोज लाइव में आऊँगा। ओके, आ जाना, इस टाइम पर ही आना, 5 बजे। अभी तो 6 PM हो गया, अजान हो रही है हमारे।